আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Welcome to Smart Earning digital business platform. আজকের এই ভিডিও সেকশনে আমরা জানতে পারবো কিভাবে আমাদের পছন্দনীয় প্রোফাইল পিকচারগুলো আমরা আমাদের গুগল অ্যাকাউন্টে অ্যাড করতে পারি। তো আমাদের প্রোফাইল পিকচারগুলো অ্যাড করার জন্য আমরা কি করব, আমাদের গুগল মিট অ্যাপসটা ইউজ করব। তো যেহেতু আমাদের গুগল মিটের মাধ্যমে আমাদের প্রোফাইল পিকচারগুলো আমাদের শো করানো হবে, সেজন্য আমরা কী করবো, গুগল মিট অ্যাপসটা ওপেন করে নিব। দেন এখানে আমরা কী করবো, আমাদের এখানে উপরের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পারবো কর্নারে আমাদের একটা আইকন। তো এখানে আমাদের প্রোফাইল পিকচার থাকবে, যদি আগে থেকে কোনো প্রোফাইল পিকচার অ্যাড করা থাকে ওটা শো করবে, অথবা যদি কোনো প্রোফাইল পিকচার না থাকে তাহলে আমাদের নামের প্রথম অক্ষরটা এখানে শো করবে। এটার উপর আমরা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর এখানে আমাদের কাজ হচ্ছে এখানে আমাদের প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে। তো প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য এখানে ক্যামেরা আইকন পেয়ে যাবো আমরা। এখানে সিম্পলি ক্যামেরা আইকন বাটনে ক্লিক করে দিব। তো ক্যামেরা আইকন বাটনে ক্লিক করার সাথে সাথে এমন একটা ইন্টারফেস চলে এসেছে। তো এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করবেন, নিচের দিকে নিয়ে দেখতে পাচ্ছেন অ্যাড প্রোফাইল পিকচার। তো এখানে যেহেতু আমরা অলরেডি কোনো প্রোফাইল পিকচার অ্যাড করা নাই, তো এখানে অ্যাড প্রোফাইল পিকচার অপশন আসছে। তো এখানে কথা হচ্ছে আমার যদি অলরেডি কোনো প্রোফাইল পিকচার অ্যাড করা থাকতো তাহলে এখানে আমাদের দুইটা অপশন শো করতো নিচের দিকে, একটা হচ্ছে রিমুভ প্রোফাইল পিকচার আর একটা হচ্ছে কি চেঞ্জ প্রোফাইল পিকচার। তো আমরা কি করবো, আমাদের যেহেতু নতুন প্রোফাইল পিকচার যোগ করব, তো তার জন্য আমাদের অবশ্যই চেঞ্জ প্রোফাইল পিকচারে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে আমাদের অ্যাড প্রোফাইল পিকচার অপশানে ক্লিক করে দিতেছি। অ্যাড প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এখানে আমাদের কি করতে হবে, এখানে আমাদের পছন্দনীয় পিকচার সেট আপ করার জন্য এখানে আমাদের ডিভাইস অপশানে ক্লিক করে দিতে হবে উপরের দিকে। এখানে ডিভাইসে ক্লিক করার পর এখানে আমাদের কি করতে হবে, browse or take a photo, এটাতে ক্লিক করে দিতে হবে। তো এখানে এটাতে ক্লিক করার পর এখানে আমাদের নিচের দিকে আরও দুইটা নতুন অপশন শো হয়ে যাবে। তো এখানে আমাদের ফটো অ্যান্ড ভিডিও এটাতে ক্লিক করে দিতে হবে। ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা আমাদের শো হয়ে যাবে। আমরা যে আমাদের প্রোফাইল পিকচারটা অ্যাড করতে চাচ্ছি ওটা আমাদের সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার প্রোফাইল পিকচারটা অলরেডি সেট সিলেক্ট করে নিয়েছি, দেখতে পারছেন। তো আমি এখানে আমার এই প্রোফাইল পিকচারটা সিলেক্ট করতে চাচ্ছি। তো এখানে আমাদের কি করতে হবে, কিছু করতে হবে না, জাস্ট এখানে কি করবো, আমরা এখানে আমাদের প্রোফাইল পিকচারটা সুন্দরভাবে এখানে ক্রপ করে নিব। ক্রপ করা হয়ে গেলে আমরা এখানে কি করবো, আমাদের এটা কোনো ক্রপ করা লাগবে না। তো আমাদের এখানে জাস্ট এখন কি করতে হবে, আমাদের এখানে নেক্সট বাটনে ক্লিক করে দেবো। আমাদের যেহেতু সব ঠিক আছে, আমরা জাস্ট নেক্সট বাটনে ক্লিক করে দিব। তো নেক্সট বাটনে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা কি করবো, সেভ এস প্রোফাইল পিকচার এটাতে ক্লিক করে দিব। এখানে সেভ এস প্রোফাইল পিকচারে ক্লিক করার সাথে সাথে আমাদের এটা দেখতে পাচ্ছেন সেভিং প্রোফাইল। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকটা সুন্দরভাবে আপডেট হয়ে গেছে, আমাদের প্রোফাইল পিকটা সুন্দরভাবে সেট আপ হয়ে গেছে। তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা আপনাদের পছন্দনীয় পিকচারগুলো আপনাদের গুগল অ্যাকাউন্টে অ্যাড করবেন। তো ইনশাআল্লাহ আবারও কথা হবে, দেখা হবে অন্য কোনো ট্রেনিং ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।